থাকলে তুমি আয়া পড়ো। আমার আল্লাহর কাছে কই, আল্লাহ, তুমি আমার জীবন বিনিময়ে আমার স্বামীরে ফিরায় দাও। লাগলে আমারে তুমি দুনিয়াতে লয়ে যাও, তোমার মেয়েরে বাঁচাইতে চাইলে, তোমার বাবারে বাঁচাইতে চাইলে, রাসেল তুমি জেনেই থাকো, তুমি আয়া পড়ো, তোমার বাপে তোমার শেষ দেখা দেখতে চায়।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার স্বামী বা আজকে গত 4 মাস যাবত চলে গেছে, আর রাগ করে গেছে আমার সাথে, না কি এভাবে চলে গেছে আমি কিছু বুঝতে পারতাছি না। কিন্তু তুমি যেখানেই থাকো, যদি আমার কোনো ভুল থাইকা থাকে, তুমি আইসা পড়ো। তুমি জানো যে তুমি চলে গেলে তোমার মেয়ে অসুস্থ হয়ে যায়, তোমার মেয়ে তোমার ছাড়া কিচ্ছু বোঝে না। আমার যদি কোনো ভুল হয়ে থাকে ভাই, তুমি আমারে মাফ করে দিও। তোমার টেনশনে তোমার বাবা অসুস্থ হয়েছে, ক্যান্সার হসপিটাল থেকে তারা ফেরত দিছে, ডাক্তার বলছে যে কোনো মুহূর্তে মারা যাইব। তোমার বাবা খালি রাসেল রাসেল করে, তোমার বাবা খালি কয়, আমার পোলার মাটি মনে আমি কবরে পাবো না। ভাই, আমার কোনো ভুল হয়ে থাকলে তুমি আয়া পড়ো। আমার আল্লাহর কাছে কই, আল্লাহ, তুমি আমার জীবন বিনিময়ে আমার স্বামীরে ফিরায় দাও। লাগলে আমারে তুমি দুনিয়াতে লয়ে যাও, তোমার মেয়েরে বাঁচাইতে চাইলে, তোমার বাবারে বাঁচাইতে চাইলে, রাসেল তুমি জেনেই থাকো, তুমি আয়া পড়ো, তোমার বাপে তোমার শেষ দেখা দেখতে চায়। যদি কেউ কোনো ব্যক্তি তারা দেখা থাকেন ভাই, আপনার কাছে হাত জোড় করে কইতেছি, দয়া করে আমার এই নাম্বারে ফোন দিয়ে এই লোকটার যদি পান কেউ দেখেন ভাই, তারে পৌঁছাই দিবেন, বাবারে ফোন দিবেন। তার বাবার অবস্থা অনেক খারাপ, তার দুইটা সন্তান, সেও মৃত, তার একটা মাত্র সন্তান, সে সারাক্ষণ কান্নাকাটি করে, রাসেল, রাসেল, রাসেল। সে হয়তো আর 2 মাসও বাঁচতে পারে, 1 বছরও বাঁচতে পারে। ডাক্তার নিরাশা করে তারা হাসপাতাল থেকে ছাইড়া দিছে। আমি তোমারে পছন্দ করে বিয়ে করছি রাসেল, আমি রাসেল রাসেল করে বাপ মা আত্মীয় স্বজন সব সারছি। তুমি লাগলে পয়সা থাকবা, আমি তোমার কাজকর্ম করে খাওয়াবো, তারপর তুমি এরকম করো না রাসেল, রাগ করে থাইকো না। আমার সাথে রাগ করো, বাবা মার সাথে, যার সাথে রাগ করো, সবাই তোমার কাছে ক্ষমা চাইতেছি ভাই, তুমি বাসায় এসে পড়ো। তোমার মেয়ে তোমার ছাড়া কিচ্ছু বোঝে না, তুমি ভালো করে সেটা জানো। তারপরও শেষ ইচ্ছা কি, তোমার বাবার অবস্থা অনেক খারাপ, তারপর সারা শরীরে ক্যান্সার জড়ায় গেছে গা। তোমার বাবা খালি কান্নাকাটি করে যে আমার পোলার আমি শেষ দেখা দেখতে চাই, তোরা যেখানতে হোক আমার ছেলেরে ফিরাই দে, নাইলে এত আরো দুইবার তুমি রাগ করে গেছো, মোবাইল খুলছো, আসছো, আমরা কিচ্ছু করি নাই। এইবার এই রাস্তায় গেছি, খালি তোমার বাবার দিকে তাকায় নিরুপায় হইয়া, যে তার দুইটা সন্তান মৃত, একটা সন্তান থাইকা নাই, সে যদি এই সন্তানের মাটি কবরে না পায়, এতে আক্ষেপ আর থাকবো না ভাই। তুমি জেনেই থাকো ভাই, তুমি আয়া পড়ো। আর যদি কোনো দয়াবান ব্যক্তি তারে দেখা থাকেন ভাই, আপনার কাছে হাত জোড় করি, তারে আপনার আমার এই নাম্বারে ফোন দিয়া তারে খোঁজ
আচ্ছা বোন, এই যে আপনি কান্নাকাটি করতেছেন, কি হয়েছিল আপনার স্বামীর সাথে?
আমার সাথে ভাই কিছুই হয় না, কোনো ঝগড়া না, বিবাদ না, কিন্তু একটা সাংসারিক কোনো চাপ বা বেশি কাম কাজের চাপ সহ্য করে না। ওর সাথে কেউ চিল্লাচিল্লি করলে ওর মাথায় সমস্যা কিনা আমরা এটা বুঝতে পারি না, কিন্তু এখন আমরা বুঝতে পারতেছি ওর মনে হয় কোনো ব্রেনে সমস্যা আছে। যখন ওর একটা চাপ পড়ে তখন সহ্য করে না। ও আরেকবার এরকম গেছে, পরে বলছি, পরে কয়, তোমরা এরকম চিল্লাচিল্লি করো আমার ভালো লাগে না, এর জন্য আমি এক কাপড় চোপড় যাই রাস্তাঘাটে পরে থাকি। তো এইবার যে মোবাইলটা বন্ধ গেছে, বারো গেছে ভাই, 15 দিন পর মোবাইল খুলছে, পাগলের মতো আয় পড়ছে, কিন্তু এবার 4টা মাস চলে গেছে গা, কোনো খবর নাই।
মানে মাথায় কি কোনো ধরনের সমস্যা আছে এরকম কি?
মাথায় এরকম সমস্যা আমরা কখনো বুঝি নাই, এখন সবাই বুঝতেছে কিনা হয়তো সমস্যা আছে।
মানে এই যে 4 মাস ধরে আপনারা কি খোঁজাখুঁজি করেছেন কিংবা থানায় জিডি করেছেন এরকম কিছু?
অনেক না, এর আগে একবার থানায় জিডি করছিলাম, কিন্তু এবার আর জিডি করি নাই, কিন্তু খোঁজাখুঁজি অনেক করতেছি, কিন্তু কোনো খোঁজ পাইতেছি না। আর আমরা এই যে এই লাইনে গেছি না পারতে ওর বাবার দিকে তাকাইয়া, ওর বাবার দিকে তাকাইয়া যে তার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, দুটোটাই মারা গেছে, ওই একটা মাত্র সন্তান, খালি ওর বাবার দিকে তাকায়া বাবাই খালি রাসেল রাসেল রাসেল, ওর জবান খালি রাসেল, খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছে। বোঝেন না ক্যান্সার হসপিটাল থেকে তার ফেরত দিছে। সে কয় আমি আমার পোলার মাটি মনে কবরে পাবো না, আমার পোলার মনে শেষ দেখা দেখতে পারবো না। রাসেল তুমি জেনেই থাকো, তোমার বাবার দিকে তাকায় তুমি ফিরে আসো, তোমার কেউ কিচ্ছু বলবো না বাসায়, তোমার বাবা মা তোমার লেগে আগে পরে যা গেছে গেছে, তোমার বাবা মা তোমার লেগে অনেক কান্নাকাটি করতেছে, তুমি সেই কল্পনা করতে পারো না। তোমার চাচারা ইয়েরা সবাই তোমার বাপ মারে করতেছে যে ও কে লেগে গেল, কে লেগে গেল, ওরা কি চাপ দেন আপনারা, সবাই তোমার জন্যই করতেছে।
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন একটি বোনের কান্না। আসলে এই যে ছবি হাতে দেখছেন তার নাম রাসেল। সে জানুয়ারি মাসে হারিয়ে যায়, হয়তোবা কোথাও আছেন কিংবা রাগ করে হয়তো পরিবারের সাথে রাগ চলে গিয়েছে। এই ভিডিওটি যদি রাসেল ভাই আপনি দেখে থাকেন তাহলে হয়তোবা আপনি ফেরত আসবেন। আপনার বাবা মৃত্যুশয্যায়ী, তাকে ক্যান্সার হাসপাতাল থেকে ফেরত দিয়েছেন। কেউ যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই ভিডিওটি দেখে এই রাসেলের সন্ধান দিতে পারেন তাহলে স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে একটু সহায়তা করবেন। কেউ অযথা ডিস্টার্ব করবেন না। আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলুন, আর এই ওনার নাম কি, আপনার মোবাইল নাম্বারটা বলুন।
ওর নাম রাসেল, শহীদুল ইসলাম রাসেল আইডিতে।
আচ্ছা,
আর ওনার নাম্বার দিব?
হ্যাঁ, আপনার নাম্বার দিবেন যাতে খুঁজে পাইলে
ওনার আমার নাম্বার, হ্যাঁ, যদি কেউ খুঁজে পান আমার এই নাম্বারে ফোন দিবেন, 01954443741।
আমরা এই নাম্বারটি স্ক্রিনেও দিয়ে দেব। আপনি তো তার স্ত্রী, আপনার কয় সন্তান?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। তাদের বয়স কত?
ছেলের বয়স 16 চলে, মেয়ের বয়স 13।
16 বছর আর 13 বছর, মোটামুটি তারাও বড়।
মেয়ে তো বাবা ছাড়া, বাবা বলতে অজ্ঞান। ও যখন থাকে ছেলে মেয়ে বা আমার ছাড়া কিচ্ছু বোঝে না। সে মানুষ 4টা মাস কিভাবে থাকতেছে সেটাই আমাদের ব্রেনে খেয়াল খাইতেছে না। মেয়ে তো পুরা পাগল, মেয়েও মরার অবস্থা। ও জানে যে ও চলে গেলে মেয়ে ওরে ছাড়া কিচ্ছু বোঝে না।
আচ্ছা, মানে আপনি কি কোনো পারিবারিক দ্বন্দ্ব আছে কিংবা আপনারা কাউকে কোনো সন্দেহ করছেন?
না না, আমাদের মানে কোনো মেয়েলি ভাবে বা কোনো সন্দেহ নেই। ও এমনি একটু অ্যাবনর্মালের মতো, পাওয়া একটা সমস্যা আছে, একটু ই করে হাঁটে, মানে ও মানে অনেক প্রতিবন্ধী বলা ভালো না, কিন্তু মানে ওরকমই, মানে একটু ভারী কাজ টাজ বা ওরকমই করে না। ও চলে নিজের মতো, টুকটাক কাজ করে। ও যে নিজে একটা কাজ কইরা আমাদের ভরপুরভাবে সংসার চালাইবো ওই ক্ষমতা ওর নাই। ওই কারেন্টে কাজ করে, টুকটাক করে, তা আমিও করি। তা আমি বলছি ভাই তুমি যতটুকু করো অতটুকু করো, লাগলে আমি টিউশনি করি, সিলি কাজ করি, লাগলে তুমি বসে থাকবা, বাপ ছেলে মেয়ে দেখবা, লাগলে আমি বাইরে কাজ করে তোমার হেল্প করে চালামো, তারপর তুমি কোনো সময় আমাদের ফালায় রেখে যাইও না।
আচ্ছা,
আমার মতো এরকম কেউ ওরে ভালো পাইবো না। আমি যে ওরে দেখে তাকাইলাম ভাই, একটা বিয়ে অনার্স পাস মাইয়া, এরকম কেউ হেল্প করবো না। যদিও আমার সাথে বেমানি করে থাকে, এই বিচার আল্লাহ করবো, কিন্তু তারপর আর বাপের দিকে তাকায় যাতে ওর বাপের শেষ দেখাটা ওই দেখতে চাই, ওই রিকোয়েস্ট যে তার বাপের দেখা যায়।
আপনার এই যে এই রাসেলকে কোথাও কি খুঁজেছেন?
হ্যাঁ, অনেক, হ্যাঁ সব জায়গায় খুঁজছি, কোনো জায়গায় খোঁজা বাদ নাই, সব জায়গায় খুঁজছি।
আত্মীয় স্বজনের বাড়িতে? তো দর্শক, আসলে ভিডিওটি লম্বা করব না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই রাসেল ভাইকে পেয়ে থাকে, খোঁজ পেয়ে থাকেন, তাহলে এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে তার পরিবারের হাতে তুলে দিবেন, অথবা এই নাম্বারে একটু খবর দিবেন।
একজনে ভাই রানিং, একজনের রানিংয়ে যে সিএনজি চালা রানিংয়ে সেই মিরপুর 13 নম্বরে দেখছে, রানিংয়ের মধ্যে, রানিংয়ে দেখলো তার কেউ কেউ ই করতে পারে না, রিক্সার মধ্যে রানিংয়ে দেখছে।
আচ্ছা রাসেল ভাই, যেখানেই আপনি থাকুন, যদি আপনি সুস্থ থাকেন তাহলে হয়তো বা আপনার স্ত্রীর কান্না, আপনার সন্তানের কান্না, অথবা এই যে আপনার বাবা, আপনার বাবা তাকে ক্যান্সার হাসপাতাল থেকে ফেরত দিয়েছে, আপনার বাবার মুখের দিকে তাকিয়ে পরিবারের কাছে ফেরত আসেন।
তার বাবার দিকে তাকায়, অন্তত তার বাবাটার দিকে তাকায়।
আমরা চাই আপনার পরিবার নিয়ে সুখে থাকুন। তা আপা, আপনার আর কিছু বলার আছে?
না ভাই, আমার এতটুকু আর কোনো দিন যাতে ওর বাবাটা দেখা যায়। ওর যদি আমাদের ভালো না লাগে, আমার সন্তান আমার ভালো না লাগে, খালি বাবাটার যেমন শেষ দেখা ও দেখা যায়। বাবার জন্যই আমি এই পর্যায়ে গেছি, নাহলে আমি এই ভিডিও পর্যায়ে যাবো কি জন্য? আমি নিরুপায় এই পর্যায়ে গেছি।
ঠিক আছে আপা, ধন্যবাদ।